Hey guys, welcome back. তারপর বলো কেমন আছো তোমরা? যাই হোক, নতুন গল্প নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। আমি যে প্রচন্ড খারাপ, নির্লজ্জ, বেহায়া একটা মেয়ে সেটা আপনি খুব ভালো করেই জানেন নীরব ভাইয়া। এই তো লজ্জা করে না বড়দের মুখে মুখে এভাবে তর্ক করতে? আর তোকে না বলছিলাম এই বাড়িতে না আসতে, তাহলে কেন আসছিস? আমার মামার বাড়ি, তাই আসছি। মামার বাড়িতে এসেছিস ভালো কথা, আমার রুমে কি করছিলি তুই? মামি আপনাকে ডাকছিল, আমি আসতে চাইনি, তাও আমায় পাঠিয়েছে। তুই আমার ঘরে আসতে চাসনি? সিরিয়াসলি? তুই তো শুধুই আমার আশেপাশে আসার বাহানা খুঁজিস তাই না? তামান্না, আপনারে তো আপনার এত অপমানের পরও বারবার কেন আপনার কাছে আসি সেটা জানতে চাইবেন না? একদম না। তোর এসব আজাইরা কথা শোনার ইচ্ছা বা টাইম কোনোটাই আমার নাই। তোকে যেন আর আমার ঘরে না দেখি। আমিও আর কথা না বাড়িয়ে চলে আসি। এই লোক একটুও ভালো মতো কথা বলতে পারে না। আমি তামান্না, আর নীরব ভাইয়া আমার মামাতো ভাই। ভাইয়াকে আমি অনেক ভালোবাসি, কিন্তু ভাইয়া সেটা বুঝতেই চায় না। সবসময় বাজে ব্যবহার করে আমার সাথে, নিষ্ঠুর নিষ্ঠুর একটা। আমি সোজা মামির কাছে চলে গেলাম। আচ্ছা মামি, নীরব ভাইয়ার জন্মের সময় কি মামা খুব একটা এসব কি কথা তামান্না? তাহলে একটু মধু কিনে নিজের ছেলের মুখে দেননি কেন? বুঝছি, আবার কিছু বলছে ও তোকে। কিছু মানে অনেক কিছু বলছে। কথা শুনে তো মনে হচ্ছিল যেন ওনার ঘরে ডাকাতি করতে গেছি আমি। রাগ করিস না মামুনি, জানিস তো ওর ঘরে কাউকে অ্যালাউ করে না। সেই তো, একটু খেয়াল রেখো, ঘরে আবার বউটাও লুকিয়ে রাখতে পারে। আচ্ছা আমি বাসায় যাচ্ছি। সে কি এখনই চলে যাবি? বিকালে গেলে হয় না? না গো, এখানে থাকার মুডটাই নষ্ট হয়ে গেছে। আচ্ছা সাবধানে যাস। নীরব ভাইয়াদের বাসা থেকে এসে মন খারাপ করে বসেছিলাম। ভাইয়া কেন এমন করে আমার সাথে? মুড ঠিক করার জন্য বিকালে রাহা আর আরিশকে নিয়ে বাইরে বের হলাম। রাহা হলো আমার প্রাণপ্রিয় বান্ধবী আর আরিশ আমার কাজিন। সবাই মিলে ফুচকা খেতে যাব বলে ঠিক করলাম, সাথে টুকটাক কিছু শপিং করব। শপিং শেষ করে তিনজন এসেছি ফুচকা খেতে। ভেবেছিলাম হয়তো ফুচকা খেলে মনটা ভালো হয়ে যাবে, কিন্তু এখানে এসে মনটা আরো খারাপ হয়ে গেল। দেখলাম নীরব ভাইয়া কথা আপুকে ফুচকা খাইয়ে দিচ্ছে। নীরব ভাইয়া সবার সামনে কথা আপুকে নিজের বেস্ট ফ্রেন্ড বলে দাবি করলেও ও যে ওদের ভেতর অন্য কিছু আছে সেটা আমি ভালো করেই জানি। বেস্ট ফ্রেন্ডকে বুঝি কেউ এভাবে ট্রিট করে? মনটাই খারাপ হয়ে গেল, চোখে পানি টলমল করছে। ওদেরকে নিয়ে ফুচকা না খেয়েই ওখান থেকে চলে এলাম। রাহা নীরব ভাইয়ার ব্যাপারে সব জানে বলে কোনো প্রশ্ন করলো না আমায়, কিন্তু আরিশ একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে। শরীর খারাপ লাগছে বলে চলে এলাম। বাড়ি ফিরে কাউকে কিছু না বলে সোজা রুমে গিয়ে দরজা লাগিয়ে দিলাম। কেন জানি না আজ খুব কান্না পাচ্ছে। নীরব ভাইয়া আর কথা আপুকে আমি আগেও অনেকবার একসাথে দেখছি, তখন খারাপ লেগেছে, কিন্তু কেন জানি না আজ কষ্টটা খুব বেশি হচ্ছে। এসেছি পর থেকে ঘরেই বসে আছি। রাতে খাবারের জন্য আম্মু আব্বু তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকেও ভালো টাকা আর্ন করতে পারবা। এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা। এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে 200% বোনাস পেয়ে যাবা। সাথে আছে আইফোন 14 প্রো ম্যাক্স জেতার সুযোগ। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে। ডাকতে এলেও শরীর খারাপ বলে কাটিয়ে দিয়েছি। প্রচুর কেঁদেছি এতক্ষণ, চোখ মুখ একদম ফুলে গেছে, মাথাটাও খুব ধরছে। মাথা ব্যথা কমাতে এই রাতেই একবার গোসল করলাম। রাত প্রায় 3টা বাজে। এত রাতে গোসল করছি তাহলে নির্ঘাত ঠান্ডা লাগবে, তাই ভালো ভালো মতো চুল মুছেই ঘুমিয়ে পড়লাম। রাতে শরীর কাঁপিয়ে জ্বর এসেছে। ভালো মতো চুল শুকিয়ে ঘুমানোর পরও কিভাবে জ্বর এলো সেটা আমি মাথায় ঢুকলো না। মা আমার মাথায় জলপট্টি দিচ্ছে, বাবা ডাক্তার আনতে গেছে। সকাল মাত্র 6টার কাছাকাছি। ইতিমধ্যে আমার 14 গোষ্ঠী হাজির হয়েছে আমার সামনে। খবর পেয়েই সবাই চলে এসেছে। সামান্য একটু জ্বর হওয়ায় এভাবে সবাইকে ডেকে আনার কি মানে বুঝি না। আমার জ্বরকে অবশ্য সামান্য বলা চলে না। আমার খুব একটা জ্বর হয় না, কিন্তু যখন হয় তখন একদম হসপিটালে অ্যাডমিট হওয়া লাগে। এত মানুষের মধ্যে আমার চোখ শুধু নীরব ভাইয়াকেই খুঁজছে। আমার এত জ্বর যেন কি উনি আসবে না। দুপুরের দিকে জ্বর একটু কমছে, সবাই।